নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে RA factor বা rheumatoid arthritis যে ফ্যাক্টর সেটা কমানোর জন্য কোন কোন হোমিওপ্যাথিক ওষুধগুলো আছে বা কি কি হোমিওপ্যাথিক ওষুধ সেবন করলে আপনার RA factor বা rheumatoid arthritis যে ফ্যাক্টরটা সেটা কম হবে, আমি আজকে সেটা নিয়ে আলোচনা করব। আশা করব দর্শকবৃন্দ আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তো এই যে RA factor, এটা কিন্তু দর্শকবৃন্দ রিউমাটিক arthritis ফ্যাক্টর, যা কিনা আমরা কোনো রিউমাটয়েড আক্রান্ত কোনো ব্যক্তি বা কোন বয়স্ক বয়স্কা তাদেরকে যখন দেখি, তাদের যখন হাঁটুতে প্রচুর পরিমাণে ব্যথা হয়, হাঁটু ফুলে যায়, তখন কি হয় তাদের RA ফ্যাক্টরের কিন্তু একটা তারতম্য ঘটে। কিন্তু দর্শকবৃন্দ সব রিউমাটিক আর্থ্রাইটিসে কিন্তু RA factor positive হয় না, তবে এটা কিন্তু একটা ক্লু দেয় যে আপনার যদি বডিতে RA ফ্যাক্টরটা বেশি হয় তার মানেই কিন্তু আপনার rheumatoid arthritis হয়েছে বা আর্থারাইটিসের যে ব্যথা বেদনাগুলো বা ফোলা ভাব এইগুলো কিন্তু সর্বোচ্চ আছে বা আপনি কিন্তু সবথেকে বেশি ফিল করছেন। তাতে কি হচ্ছে, আপনি যখন আপনার দৈনন্দিন জীবনে হাঁটাচলা করছেন, আপনি যখন আপনার দৈনন্দিন কোনো কাজ করছেন, আপনার এতটাই ব্যথা যন্ত্রণার সমস্যা হচ্ছে যেটাতে আপনার কিন্তু দৈনন্দিন কোনো কাজ হচ্ছে না এবং আপনি ঠিকমতো করে হাঁটাচলাও করতে পারছেন না। দর্শকবৃন্দ, এই যে আর্থারাইটিসের সমস্যা, এটা প্রত্যেকটা ঘরে ঘরে যারা বয়স্ক আছেন বা বয়স্কা আছেন, পুরুষ বা মহিলা আছেন, তাদের সবার মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে। এটা যেরকম হাঁটুতে বা নি জয়েন্টে, অ্যাঙ্কেল জয়েন্টে বা গোড়ালির জয়েন্টে, হাতে, সেরকমও কিন্তু পায়ের আঙ্গুলে বা হাতের আঙ্গুলেও দেখতে পাওয়া যায়। দর্শকবৃন্দ, এই RA ফ্যাক্টরটা হলো একটা অ্যান্টিবডি যা কিনা আমাদের যে অটো ইমিউন ডিজিজগুলো আছে সেটার মধ্যে পড়ে। অর্থাৎ যদি আপনার অটো ইমিউন ডিজিজগুলোর মধ্যে রিউমাটিজম বা রিউমাটিক arthritis এটা যদি বেড়ে যায়, এরকম কন্ডিশন যদি আপনার হয়ে যায়, তাহলে কিন্তু আপনার বডিতে RA যে ফ্যাক্টরটা সেটা কিন্তু বৃদ্ধি পাবে। এবং এই যে RA অ্যান্টিবডিটা যখন আপনার বডিতে বৃদ্ধি পাবে তখনই কিন্তু দর্শকবৃন্দ আপনার শরীরের মধ্যে বিভিন্ন রকমের ব্যথা সমস্যা বা জ্বালার সমস্যা বা ফোলা ভাব বা এই যে আর্থারাইটিসের সমস্যা এটা কিন্তু দেখতে পাওয়া যায়। দর্শকবৃন্দ, এবার আমরা বলবো যে এই RA ফ্যাক্টরটা কত থাকলে সেটা নর্মাল। যদি আপনার RA factor 16 IU থাকে তাহলে কিন্তু বুঝতে হবে যে আপনার RA ফ্যাক্টরটা নর্মাল। যদি 16 IU থেকে অনেকটা বেশি থাকে তাহলে কিন্তু আপনার RA ফ্যাক্টরটা পজিটিভ আসবে। তবে দর্শকবৃন্দ, আজকালকার দিনে দেখা যাচ্ছে যে অনেক রিপোর্টগুলো আছে যেখানে RA factor শুধু পজিটিভ না নেগেটিভ সেটা দেয়, সেটা কিন্তু করলে হবে না। আপনাকে জানতে হবে যদি আপনার রিউমাটিক আর্থারাইটিসের সমস্যা থাকে তাহলে আপনাকে জানতে হবে যে আপনার RA ফ্যাক্টরটা কতটা আছে। যদি আপনি দেখেন যে আপনার RA factor 20 IU আছে বা 30 IU আছে বা 100 IU আছে, অনেকের RA factor কিন্তু 200 IU পর্যন্ত কিন্তু হয়ে থাকে বা তার বেশিও হয়ে থাকে। এবং এটা হওয়ার জন্য আমাদের কিন্তু শরীরের মধ্যে বিভিন্ন যে জয়েন্টগুলো আছে, অর্থাৎ হাড়ের যে সন্ধিস্থলগুলো, এগুলো কিন্তু ফুলে যায়, এগুলোতে ব্যথা বেদনার সমস্যা বেড়ে যায়। অনেকের কি হয় যে হাড়ের যে জয়েন্টগুলো সেগুলো লাল হয়ে যায়। আপনি যখন সকালে ঘুম থেকে উঠবেন তখন দেখবেন যে আপনার যে জয়েন্ট, সেই জয়েন্টে প্রচুর ব্যথা হচ্ছে, আপনি পা ফেলতে পারছেন না, তার সাথে আপনার উইকনেস হচ্ছে, দুর্বলতা হচ্ছে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তিনি যখন হাঁটাচলা করছেন তার মনে হচ্ছে তার পাটা যেন শক্ত হয়ে গেছে, তার হাঁটুটা যেন শক্ত হয়ে গেছে। অনেকের কি হয় যে এত ব্যথা বেদনার সমস্যা হয়, তাতে কি হয় যে তাদের জ্বরের সমস্যা হয়। অনেকের ব্যথা বেদনার জন্য তাদের কিন্তু খিদে কমে যায়, তারা নিজেকে দুর্বল মনে করে। এবং দর্শকবৃন্দ, এই যে RA ফ্যাক্টরটা, যার জন্য কি হয় যে আপনার যদি আর্থ্রাইটিসের সমস্যা হয়, এটা কিন্তু দর্শকবৃন্দ শুধুমাত্র পায়ের হাঁটুতেই নয় বা একটা পায়ের হাঁটুতে নয়, এটা কিন্তু দুটো পায়ের হাঁটুতে হতে পারে, এটা দুটো হাতের আঙুলে হতে পারে, এটা যে কোনো জয়েন্টে বা যে কোনো দিকের জয়েন্টে বা বডির যে কোথাও কিন্তু হতে পারে। এতে কি হবে যে আপনার বডির যে নর্মাল যে একটা ব্যাপার বা নর্মালি আপনি যে হেঁটে চলে বেড়াচ্ছিলেন সেটা কিন্তু আপনার অনেকটা বিঘ্নিত হবে। দর্শকবৃন্দ, এই যে RA ফ্যাক্টরটা, এটা যদি আপনার কমে যায় তাহলে কি হবে যে আপনার ব্যথা বেদনার যে সমস্যাটা বা আপনার হাড়ে যে ফুলে গেছিলো, লাল হয়ে গেছিলো, সেই সমস্যাটাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এটা কমানোর জন্য দর্শকবৃন্দ হোমিওপ্যাথিতে খুব ভালো ওষুধ আছে, যেটা কিনা আপনারা যদি নিয়ম মতো সেবন করেন তাহলে দেখবেন যে আপনার কিন্তু RA যে ফ্যাক্টরটা সেটাও আস্তে আস্তে কমতে থাকবে। তবে দর্শকবৃন্দ, ওষুধ খাওয়ার সাথে সাথে কিন্তু আপনার ব্যথা বেদনা কমবে না, আস্তে আস্তে সময়ের সাথে সাথে আপনার যতটা RA ফ্যাক্টরটা কমবে ততটাই কিন্তু আপনার ব্যথা বেদনার যে সমস্যা সেটাও কিন্তু কমতে থাকবে। তো আজকে আমার আলোচনার প্রথম যে ওষুধ সেটা হলো ব্রায়োনিয়া অ্যালবা। দর্শকবৃন্দ, ব্রায়োনিয়া অ্যালবা কিন্তু রিউমাটয়েড আর্থারাইটিসে বা অস্টিও আর্থারাইটিসের কেসে বা RA ফ্যাক্টরের কেসে কিন্তু খুব ভালো কাজ করে। দর্শকবৃন্দ, মনে রাখবেন যে ব্রায়োনিয়ার পেশেন্টের কিন্তু যখন সে বসে থাকে বা যখন সে শুয়ে থাকে বা যখন সে রেস্ট নেয় সে কিন্তু ভালো থাকে, অর্থাৎ তার কিন্তু হাড়ে কোনো ব্যথা হয় না, তার জয়েন্টে কোনো ব্যথা হয় না, সে কিন্তু কোনো প্রবলেম ফিল করতে পারে না, সে কোনো কষ্ট পায় না। কিন্তু সে যখন হাঁটাচলা করে, সে যখন দৌড়াদৌড়ি করে বা সে যখন দাঁড়ায় তখন কিন্তু তার পায়ের হাঁটুতে বা পায়ের জয়েন্টে, হাতের জয়েন্টে, শরীরে ব্যথা বেদনার যে সমস্যা সেটা কিন্তু আমরা দেখতে পাই। দর্শকবৃন্দ, পেশেন্টের সিচুয়েশন অনুযায়ী কিন্তু ডোজ সিলেকশন করা হয়, কিন্তু ইন জেনারেলি আপনি যদি ব্রায়োনিয়া 30 দিনে দুবার 5 ফোঁটা করে আপনি যদি খাওয়ার আগে এক চামচ জলের সাথে কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে RA factor কমাতে গিয়ে কিন্তু রাস্টক্স যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটাও কিন্তু খুব ভালো কাজ করে। দর্শকবৃন্দ, রাস্টক্সেও আমরা দেখতে পাই যে পেশেন্ট যখন হাঁটাচলা করছেন বা তিনি যখন কোনো কাজ করছেন তার কিন্তু ব্যথা বেদনার যে সমস্যা সেটা কিন্তু তিনি ফিল করতে পারছেন না, অর্থাৎ ব্রায়োনিয়ার ঠিক উল্টোটা, তিনি যখন রেস্টে থাকছেন বা তিনি যখন শুচ্ছেন, তিনি যখন বসে থাকছেন তার কিন্তু ব্যথা বেদনার যে সমস্যাটা সেটা কিন্তু বেড়ে যাচ্ছে।
অনেকের ক্ষেত্রে দেখা যায় যে যারা রাতের দিকে তারা কিন্তু পাটাকে ম্যাসেজ করতে থাকেন, তারা রাতের দিকে পায়ে ব্যথা বেশি ফিল করতে থাকেন, পায়ের জয়েন্টের ব্যথা রাত হলে বেড়ে যায়, সন্ধে হলে বেড়ে যায় এবং ঠান্ডা জলে স্নান যদি করেন তাদের সমস্যা বাড়ে। ওয়েদার চেঞ্জ হলে কিন্তু এদের ব্যথা বেদনার সমস্যা বাড়ে, বা যখন দেখবেন শীতের সময় আসছে বা যখন দেখবেন বর্ষার সময় আসছে তখন কিন্তু এই সব পেশেন্টদের পায়ে ব্যথার সমস্যাটা বাড়বে। এসব ক্ষেত্রে দর্শকবৃন্দ আপনি কিন্তু রাস্টক্স হোমিওপ্যাথিক ওষুধটা সেবন করতে পারেন। দর্শকবৃন্দ, এখানেও পেশেন্টের সিচুয়েশন অনুযায়ী ডোজ সিলেকশন করতে হয়, তবে ইন জেনারেলি আমরা রাস্টক্স 30 কিন্তু এসব পেশেন্টকে দিয়ে থাকি এবং রাস্টক্স 30 5 ফোঁটা করে দিনে দুবার এক চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করেন দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। যদি আপনার ব্যথা বেদনার সমস্যাটা খুব বেশি থাকে তাহলে আপনি রাস্টক্স 30 দিনে 3 বারও সেবন করতে পারেন। এই যে আপনার ব্যথা বেদনার যে সমস্যা সেটাও কিন্তু অনেকখানি কম থাকবে। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ, এটাও কিন্তু RA factor কমাতে খুব ভালো কাজ করে। এটা হলো স্টেলারিয়া মিডিয়া এবং এই ওষুধটা কি করে যে আপনার ব্যথা বেদনার যে সমস্যাটা, যেটা কিনা RA ফ্যাক্টরটা বেড়ে যাওয়ার জন্য আপনার ব্যথা বেদনার যে সমস্যা হচ্ছিল, আপনার নি জয়েন্ট ফুলে গেছিলো, আপনার হাতের যে জয়েন্টটা সেটা ফুলে গেছিলো, আঙুলের যে জয়েন্টটা সেটা ফুলে গেছিলো। অনেকের ক্ষেত্রে কি দেখা যায় যে RA ফ্যাক্টরটা যখন বেড়ে যায় তাদের ব্যথা বেদনাটা এমনইভাবে বাড়ে, তারা যখন ফিল করেন যে তাদের জয়েন্টে যেন হুল ফোটানোর মতো ব্যথা হচ্ছে, তাদের জয়েন্টে যেন একটা চিনচিন করার মতো একটা ব্যথা বেদনার সমস্যা হচ্ছে, প্রচুর পরিমাণে জয়েন্টটা যেন স্টিফ হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে, তাহলে দর্শকবৃন্দ এই যে স্টেলারিয়া মিডিয়া যে মাদার টিংচারটা আছে সেটা আপনি 15 ফোঁটা করে দিনে দুবার খাওয়ার 15 মিনিট আগে এক কাপ জলে মিশিয়ে আপনি যদি কিছুদিন সেবন করেন দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ সেটা হলো BC19 বা বায়ো কম্বিনেশন 19। এটাও কিন্তু দর্শকবৃন্দ জয়েন্ট পেনের জন্য বা রিউমাটিজমের জন্য বা আর এর জন্য বা রিউমাটয়েড আর্থারাইটিসের জন্য, অস্টিও আর্থারাইটিসের জন্য কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে BC19 বা বায়ো কম্বিনেশন 19 দর্শকবৃন্দ এটাও কেমিক যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলো হয় তার কম্বিনেশনে তৈরি এবং এই ওষুধটা আপনি 6টা করে ট্যাবলেট দিনে 3বার খাওয়ার 15 মিনিট আগে বা 15 মিনিট পরে চুষে হাফ কাপ উষ্ণ গরম জল সহ যদি কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার ব্যথা বেদনার যে সমস্যাটা সেটাও কম থাকবে এবং আপনার RA যে ফ্যাক্টরটা ছিল সেটাও কিন্তু অনেকটা কম হবে। দর্শকবৃন্দ, এই ওষুধগুলো কিন্তু খেলেই আপনার RA ফ্যাক্টরটা দ্রুত কমে যাবে না বা আপনার ব্যথা বেদনার সমস্যাটা দ্রুত কমে যাবে না। আপনাকে এই ওষুধগুলো কন্টিনিউয়াসলি প্রথমে 1 মাস সেবন করতে হবে। যদি আপনি ভালো থাকেন তাহলে দর্শকবৃন্দ কন্টিনিউয়াসলি আরও 2 মাস পর্যন্ত কিন্তু আপনি এই ওষুধগুলো সেবন করতে পারেন এবং প্রত্যেক 2 মাস অন্তর অন্তর আপনাকে RA ফ্যাক্টরটা টেস্ট করতে হবে, কতটা পরিমাণ আছে সেটা যদি দেখেন যে আস্তে আস্তে সময়ের সাথে সাথে কমে আসছে তাহলে আপনি এই ওষুধটা কন্টিনিউয়াসলি 3 থেকে 4 মাস পর্যন্ত কিন্তু সেবন করতে পারেন। তাও দর্শকবৃন্দ এই ওষুধগুলো সেবন করার আগে অবশ্যই কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নেবেন, কারণ এর সাথে আপনার কিন্তু অন্য কোনো পোটেন্সিও লাগতে পারে। আপনার সমস্যা যেরকম সেরকম অনুযায়ী আপনি পোটেন্সি সিলেকশন করুন, তারপরে আপনি ওষুধ সেবন করুন এবং তার সাথে আপনি স্টেলেরিয়া মিডিয়া যে মাদার টিংচারটা আছে সেটা সেবন করতে পারেন এবং তার সাথে আপনি BC19 যে বায়ো কম্বিনেশনটা আছে সেটাও কিন্তু আপনি সেবন করতে পারেন। এতে দেখবেন যে আপনার ব্যথা বেদনার সমস্যা সেটাও কম হবে, আপনার RA যে ফ্যাক্টরটা প্রচুর পরিমাণে বেড়ে গেছিলো সেটাও কিন্তু অনেকখানি কম হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধ খাওয়ার পাশাপাশি আপনাকে কিছু কিছু ঘরোয়া প্রতিকার মেনে চলতে হবে। তার মধ্যে কিছু খাবার আছে যে খাবারগুলো আপনার যে নর্মাল যে খাবার দাবারের একটা রুটিন তার মধ্যে কিন্তু অ্যাড করতে হবে। বেশি মশলা জাতীয় খাদ্য খাওয়া চলবে না, বেশি প্রোটিন জাতীয় খাবার আপনি খাবেন না, বিশেষ করে ভেজিটেবলস জাতীয় খাবারগুলো অর্থাৎ সবজি জাতীয় খাবারগুলো আপনি অ্যাড করতে পারেন, ভিটামিন সি জাতীয় খাবারগুলো আপনি অ্যাড করতে পারেন, লেবু জাতীয় খাবার আপনি অ্যাড করতে পারেন। এতে দেখবেন যে আপনার ব্যথা বেদনার যে সমস্যাটা সেটা কিন্তু অনেকখানি কম থাকবে। আপনাকে নিয়মিত এক্সারসাইজ করতে হবে, সেটা আপনি কিছুটা হাঁটতে পারেন, আপনি সাঁতার কাটতে পারেন। এতে দেখবেন যে আপনার যে নিয়মিত যদি এক্সারসাইজ হয় তাহলে কিন্তু আপনার ব্যথা বেদনার যে সমস্যাটা সেটাও আস্তে আস্তে কমতে থাকবে এবং নিজেকে অনেকটা কিন্তু হালকা মনে হবে এবং তার সাথে সাথে আপনার যে জয়েন্টের যে ফ্লেক্সিবিলিটি সেটাও কিন্তু অনেকখানি থাকবে এবং আপনার হাঁটাচলা করতেও ব্যথা বেদনাটা অনেকটা কম হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে, কারণ জল যদি আপনার শরীরের মধ্যে ঠিকঠাক মাত্রায় থাকে তাহলে কি হবে যে আপনার জয়েন্টের যে ইনফ্লামেশনটা হয়েছিল, আপনার যে ব্যথা বেদনার সমস্যা হয়েছিল সেটাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। যদি আপনার মনে প্রচুর পরিমাণে কোনো টেনশন থাকে, কোনো স্ট্রেস থাকে, তাহলে সেগুলোকে কমানোর চেষ্টা করুন, কারণ যত বেশি আপনার স্ট্রেসটা বাড়তে থাকবে ততই কিন্তু আপনার কষ্ট বা ব্যথা বেদনার সমস্যা সেটাও কিন্তু অনেকটা বাড়তে থাকবে। বলবো দর্শকবৃন্দ, আপনার যে পায়ে ব্যথা বেদনার সমস্যা বা হাতে ব্যথা বেদনার সমস্যাটা হচ্ছে তার মধ্যে আপনি কিছু হিট থেরাপি বা কোল্ড থেরাপি দিয়েও টেস্ট করতে পারেন। এতেও দেখবেন যে আপনার ব্যথা বেদনার যে সমস্যাটা সেটাও কিন্তু অনেকখানি কম থাকবে। আশা করব দর্শকবৃন্দ আজকের যে আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। যদি আপনার কোনো কিছু বলার থাকে বা কোনো টপিক যদি আপনি সাজেশনে দিতে চান অবশ্যই আপনি কমেন্টে সাজেস্ট করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন yoghomoeo চ্যানেল। দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।